জীবনে চলতে চলতে সামনের কোনো ঘটনাকে দেখলে শৈশবের কথা মনে পড়ে যায়। সাপুড়েদের সাপ খেলা দেখলে শৈশবের সেই কবি সুকুমার রায়ের লেখা বাবুরাম সাপুড়ে কবিতাটি মনে পড়ে গেল। শৈশবে আমাদের সাপ সম্পর্কে পরিচিতি বা কোনো পৌরাণিক ঘটনাকে জানা এই সাপুড়েদের মাধ্যমেই হয়েছিল। সাপ সম্পর্কে পরিচিতির প্রথম শিক্ষক এই সাপুড়েরাই। পরবর্তীকালে আমরা জানতে পারলাম এটা একটি প্রাচীন লোকশিল্পকলা ঝাপান গান। এই ঝাপান গান আজ লুপ্তর পথে। তাই অদূর ভবিষ্যতের সংরক্ষণের উদ্দেশ্যেই এই সাপুড়েদের সাপ খেলা এবং গানটিকে তুলে ধরলাম, যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পায়।
তবে কি বলে তেঁতুল গোল তেঁতুল গাছে থাকে, তেঁতুল গাছে থাকে বাবা দেখুন গু নয়নে। কি বলে গোকুড়া খড়ি ঘরে বসে থাকে, বাবা ঘরের মধ্যে থাকে,
শতাধিক প্রাচীন দুর্গামণ্ডপগুলিতে বংশ পরম্পরায় দক্ষিণখণ্ডে পটুয়া সম্প্রদায়েরা এখনও ঝাপান গান শোনান। তাই সেই গান তুলে ধরছি এই পর্বে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
করা টাকা পাবো আবার দেখিবে দর্শনে। বেশি কিছু লোবো না কো বলবো না বাসানি, আর দু হাজার ও টাকা দিলে আমরা খুশি হয়ে যাই। তবে আরো একটা কথাই আমি কানে শুনতে পাই, বারাসাতে চাকরি পেয়েছে বলি আর জানে বারাসাতে কোর্টের চাকরি পেয়েছে বাবা, কোর্টের টাকা মানে ঘোষ এক টাকা পাবো তো, তবে পাঁচ হাজার টাকার লোভযোগ তাপও মনে যায়। খুশি মনে করবেন বিধি খুশি হয়ে যায়। আর ধনে পুঁতে ও লক্ষ্মী বাড়বে আমার মা। আরো অনেক সাপ এনেছি দেখুন গো নয়নে, কালি নয়ে মারামারি ওই মোনা বাকানি, যাকে বলে খই গগির খড়ের পালায় থাকে বাবা, খড়ের পালায় থাকে বাবা দেখুন গো নয়নে।
যা খুলবে খুলবে।
কাল কোনোদিন বুঝতে হয় না বলবো না বা কেন, তন্ত্রমন্ত্রী জব্দ থাকে এই ধরা ধামে, এ দুনিয়ায় তন্ত্রমন্ত্র আছে গো নিশ্চয়ই। বাবা কারোরই মনে ওই আছে বিশ্বাস, কারোরই মনে নাই।
তবে কি বলে তেঁতুল গোল তেঁতুল গাছে থাকে, তেঁতুল গাছে থাকে বাবা দেখুন দু নয়নে। ও কি বলে গোকুলা খড়ি ঘরে মধ্যে থাকে, বাবা ঘরের মধ্যে থাকে মা গো দেখুন দু নয়নে। তার কোনোদিন বুঝতে হয় না বলবো না বা কেন, তন্ত্র মন্ত্রই জব তো থাকি গিয়ে এই ঘর। তবে কি বলে আর কেউ কেউ মাঠের মধ্যে থাকে, বাবা মাঠের মধ্যে থাকে বাবা দেখুন দু নয়নে। যে মাঠেতে থাকে বাবা খাবার লাগি খাই, বাবা মানুষ করে দেখলে পরে তারই কামড়াই। তার কোনোদিন বুঝতে হয় না বলবো না বা কেন, তন্ত্র মন্ত্রই ও জব্দ থাকি এই ঘর ধামে। তবে আরো একটা কথা বাবা হঠাৎ পড়লো মনে, তবে চাকরিওয়ালা তো টাকা পাবো দু হাজার টাকা, তারপরে আবার লাল জিনিস পাবো, খাসির মাংস পাবো।
ও মোদাদা, ও মোদাদা, ও মোদাদা, তোমার গান করো, উল্টো পাল্টা গান করছে, তুমি গান করো একটা।
সেইখানে দেবে খোলা আবার কাঁদিতে লাগিল। তবে আরো একটা কথা বাবা হঠাৎ পড়লো মনে, মাস্টার মশাই ছবি তুলতে বলবো না বা কেন কোনটা মাস্টার?
এই যে হলুদ পড়া এটা।
আমার সব বসে আছে।
তবে মাস্টার পাড়া টাকা পাবো তা হুগলি যায়, ওই হাজারে টাকা ও দিলে আমি খুশি হয়ে যাই। আর খুশি মনে ও বিটি, খুশি মনে ও কোটির বিটি মাঠে খুশি হয়ে যায়। তবে ওর কপালি ও বেহুলা চিরল বটল গাছি, বাসরেতে খাওয়ালি পতি না পোহালো রাতি। আমি তোমার কপালি, তোমরা বড় ভালো, এত লোক থাকি কেন তোমার ছেলে মূল।
আমার এই যাচ্ছে যে এই মাল একটা।
আজ কি হলো ওগো বলো লোহার বাসর ঘরে, আরে হলুদি মাকা ও সারি খানি মাগো রইল বাস ঘরে গোলা।